যখন যুগে যুগে অশুভ শক্তির আবির্ভাব ঘটে, মহাদেবী নানা রূপে আবির্ভূত হয়। মহালয়ের পূর্ণ লগ্নে আজ আপনাদের সেই দেবীর রূপ দর্শন করাব। কখনো তিনি কালনাশিনী, কখনো আবার তিনি ব্রহ্মচারিণী, কখনো তিনি আবার রক্ষাকারিণী, কখনো আবার মহাপ্রলয়কারিণী। আসেন আমরা সেই দেবী রূপের কাহিনী দেখে আসি। তখন গন্ধাসুরের বিনাশের জন্য দেবী করেছিলেন এক মহা সাধনা।
মূর্খ, এত বড় আস্পর্ধা, আমার মৃত্যু কামনার জন্য তুই সাধনা করিস? ধ্যান ভাঙ এখনই, নাহলে কেশ তুলে শূন্যে নিক্ষেপ করব। ভাঙ তোর ধ্যান।
পাপিষ্ঠ, তোর এত বড় সাহস, তুই আমার চুল ধরে আমাকে শূন্যে নিক্ষেপ করবি?
তোর এত বড় স্পর্ধা, তুই আমার চুলে স্পর্শ করবি? পাপিষ্ঠ, মৃত্যুর জন্য প্রস্তুত হ। যুদ্ধং দেহি।
এই নিক্ষেপ করিলাম সাগরের জলে, তোর দেহ পরিণত হবে দ্বীপস্থলে। গন্ধদ্বীপের নাম জানিবে সকলে, সুগন্ধি যত কিছু তার দেশ বলে। ত্রিভুবনে বিরাজিব আমি চিরক্ষণ, সুগন্ধে সুমোহিত রাখি ত্রিভুবন, সুগন্ধে সুমোহিত রাখি ত্রিভুবন।
ওম ওম।
হে কামদেব, চোখ মেলো।
মা কামাখ্যা, প্রণাম মা।
আমি তোমার তপস্যায় তুষ্ট হয়েছি। বলো, তোমার কি বর চাই?
দেখতে তো পারছেন মা, মহাদেবের অভিশাপে আমার গায়ের রং কৃষ্ণবর্ণ হয়ে গেছে। আপনি আমার গায়ের রং ফিরিয়ে দিন মা।
তথাস্তু।
আর এইভাবে কামদেব তার আসল রূপ ফিরে পায়।
बालरूपं च तैलक्कसुन्दरीं वनवर्णिनीं नानालङ्कारनं राज्ञीं भद्रवृद्धा प्रकाशिनी चारुहस्तं महानन्द हृदय चिन्ताय शुभ।
দেবী কামাখ্যা দশভুজা আর ষড়মস্তকযুক্তা দেবী। তিনি রত্নলঙ্কার ভূষিতা। তাহার হস্তে পদ্ম, ত্রিশূল, তরবারি, ধনুর্বাণ, গদা, ঢাল ধারণ করেন।
খুব খিদে পেয়েছে, ঘরে যে এক ফোঁটা অন্ন নেই। যাই, দেবাদিদেবের কাছেই যাই।
দেবাদিদেব, ক্ষুধার জ্বালা আর পাচ্ছি না তো আমি।
ঘরে যে এক ফোঁটাও আহার নেই।
দয়া করে আমার আহারের ব্যবস্থা করুন হে দেব।
তখন পার্বতী শিবের ধ্যান ভাঙার অপেক্ষা রইল, কিন্তু সে ধ্যান ভাঙল না। দেবী প্রচন্ড রেগে গেলেন।
দেবাদিদেব, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন না? ক্ষুধার জ্বালায় পুরো পেট আমার জ্বলছে, ইচ্ছা করছে পুরো ব্রহ্মাণ্ড খেয়ে ফেলি। দেবাদিদেব! দেবাদিদেব!
চোখ খোল তোর, খাদ্য দে আমায়, খাদ্য দে।
তখন দেবীর শরীর থেকে ধোঁয়া বের হওয়া শুরু করলো। এই ধোঁয়া থেকে আবির্ভূত হলেন দেবী ধূমাবতী।
কি খাইতে কি খাইলাম আমি, কারে করিলাম ভক্ষণ, নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ, হায়রে নিরাশ্রয়া বিধবারে কে করে রক্ষণ। অতি লোভে হারাইলাম রে শিবের মতো পতি, নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী, হায়রে নিজের চিতায় নিজে জ্বলি আমি ধূমাবতী।
দেবী ধূমাবতী দশ মহাবিদ্যায় তিনি সপ্তম রূপে অধিষ্ঠা।
তখন রক্তবীজের অত্যাচারে কেঁপে উঠল পুরো পৃথিবী। তখন আবির্ভূত হলো দেবী কালী।
ওরে রক্তবীজ, আজ তুই আমার হাত থেকে বাঁচবি না। আমি মহাকালী, তোকে বিনাশ করার জন্য আমার আগমন ঘটেছে। পাপিষ্ঠ!
হা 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 হা, দেবী মা আমাকে মারবে যত, প্রতি ফোঁটা রক্ত থেকে হব ফের উদ্গত, হব ফের উদ্গত।
দাঁড়া রক্তবীজ, তোকে আমি এখন কি করি? এক ফোঁটা রক্ত মাটিতে পড়তে দেব না।
हुङ्कारे शवारूढे नीलनीदराजिते त्रैलोक्यकमुखे दिव्ये कालिकायै नमोऽस्तु ते। प्रत्यलीया महाघोरे मुण्डमाला विभूषिते करविलम्ब।
আমায় পার্বতীকে শান্ত করতেই হবে।
রক্ত চাই আমার, রক্ত চাই, আরো রক্ত চাই, পুরো ব্রহ্মাণ্ড শেষ করে দেব আমি, আরো রক্ত চাই।
এবার পার্বতী অবশ্যই থামবে।
नवयौवन सम्पन्ने सगजकुमुखस्थायि वागीश्वरि शिवे शान्ते कालिकायै नमोऽस्तु ते।
বাঘের দেবতা আমি দক্ষিণে রায়, আমার পূজা না দিয়ে জঙ্গলে কে যায়? সাবার করিব তোরে একটি থাবায়, এ আমারে ফাঁকি দিয়া পালাবি কোথায়? বাঘের দেবতা আমি দক্ষিণে রায়, দেব না মার ডেরা আমি এর রাজা, খাবো তোর হাড় মাস রক্ত তাজা।
মারে কে বাঁচাবে আমারে, বড় দুঃখী শিশু আমি, কেহ নাই ভব সংসারে।
মা, মা, বাঁচাও আমাকে, বাঁচাও।
দাঁড়া দক্ষিণ রায়।
দক্ষিণ রায়, এত বড় সাহস তোর, তুই আমার সন্তানকে ভয় দেখাস?
সামান্য নারী, তুই আমায় হুঙ্কার দেশ, পারলে লড়াই কর আমার সাথে।
ঠিক আছে, তাহলে যুদ্ধ করে দেখা যাক, দেখি কার জিত আর কার হার হয়। আমার সাথে লড়াই করা কি এতটাই সোজা রে দক্ষিণ রায়? তুই কি সামান্য রে দক্ষিণ রায়?
মা, আমার ভুল হয়ে গেছে, আমায় ক্ষমা করে দাও মা।
ভয় নেই সন্তান, আমি আছি তো। আয় বাছা, আমার কোলে আয়। আর শোন দক্ষিণ রায়, আজ থেকে তুই আমার বাহন হিসাবেই থাকবি।
তখন পার্বতী শিবকে স্বামী হিসেবে পাওয়ার জন্য করেছিলেন এক ভয়ঙ্কর সাধনা। রোদে বৃষ্টিতে ভিজে তার গায়ের রং হয়েছে কৃষ্ণবর্ণ। উমা, চোখ মেলে তাকাও। সে কি, রোদে চলে ভিজে তোমার গায়ের রং একই অবস্থা করেছো তুমি? দাঁড়াও, আমি এখনই তোমার গায়ে কৃষ্ণবর্ণ দূর করছি। আমার জটা থেকে এখনই গঙ্গাকে আহ্বান জানাচ্ছি। আর এইভাবে গঙ্গা স্নানে শুদ্ধ হয়ে আবির্ভূত হলেন দেবী মহাগৌরী।
রাজনন্দিনী সর্বগুণের আধার, রূপবতী পুণ্যবতী ভক্তি অনিবার।
আজ থেকে জগৎ সংসার তোমাকে মহাগৌরী নামেই জানবে।
শরণাগতকে করতে রক্ষা, শরণাগতকে করতে রক্ষা, আমি এসেছি রক্তদন্তিকা। আমি কৃপাল পানি প্রলয়ঙ্করী আলোকবর্তিকা, আমি রক্তদন্তিকা, আমি রক্তদন্তিকা। আমি রক্তদন্তে ভয়ঙ্করী, ত্রিলোচনা শঙ্করী, কুঠার ঘাতে করব ধ্বংস তোদের। আমি বিশাল কায়া করাল বদনী, আমি উগ্রচণ্ডা, আমি কাল কপালিনী, পদপিষ্টে করব নষ্ট তোদের। আমি কৃপাল পানি প্রলয়ঙ্করী আলোকবর্তিকা, আমি রক্তদন্তিকা, আমি রক্তদন্তিকা, আমি রক্তদন্তিকা।
মহাশক্তি ভয়ঙ্করী মূর্তিতে অবতীর্ণা দেবী রক্তদন্তিকা। দেবী দাঁত দিয়ে অসুর দল ভক্ষণ করেছিলেন।
তখন ভণ্ডাসুরের অত্যাচারে সৃষ্টি পায় ধ্বংসের।
আমি ভণ্ড, আমি প্রচণ্ড।
তখন আবির্ভূত হলো দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী।
ভণ্ডাসুর, আজ তোর মৃত্যু আগত। আমি দেবী ললিতা ত্রিপুরা সুন্দরী, তোকে দিব আজ আমি কঠিনতম দণ্ড।
সামান্য বালিকা, তুই আমায় মারবি? আমার অস্ত্রের কাছে তুই তো কিছুই না।
কি, তুই আমায় বধ করবি? দেখ তবে আমি তোর কি করি।
শ্রীমাতা শ্রী মহারাজ্ঞী শ্রীমৎ
এবার এক কামড়ে তোকে বিনাশ করবো ভণ্ডাসুর।
সম্ভূতা দেবকার্য সমুদ্যতা উদ্যদ্ভানুসহস্রাভা।
তখন ভণ্ডাসুরের দুই পুত্র নিজের পিতার মৃত্যুর বদলা নিতে পৃথিবীতে তাণ্ডব শুরু করলো। তখন শান্তি বজায় রাখার জন্য আবির্ভূত হলেন দেবী বালা সুন্দরী।
বদলা চাই, পিতার বদলা চাই।
শান্ত হও অসুর পুত্ররা, অতটা ঝামেলা করো না তোমরা, না হলে তোমাদের পিতার মতো তোমাদেরও হাল হবে। এখনো সময় আছে, তোমরা চলে যাও, চলে যাও এখান থেকে। আমি এখন আদেশ করছি দেবী বালা সুন্দরী, ভদ্র বালকের মতো চুপি চুপি খেয়ে চলে যাও।
তুই কে আমায় আদেশ করা? সাহস থাকলে যুদ্ধ কর আমার সাথে।
ঠিক আছে, তাহলে যুদ্ধই হোক।
দেবী ত্রিপুরা সুন্দরী, তিনি কামেশ্বরী, দশম মহাবিদ্যায় তৃতীয় স্থানে বিরাজমান।
বৎস মহিষাসুর, চোখ মেলো।
পিতা ব্রহ্মা আপনি? প্রণাম ব্রহ্মাদেব।
বৎস মহিষাসুর, বলো তোমার কি বর চাই?
আপনি আমায় এ বর দিন, কোনো পুরুষের হাতে যেন আমার মৃত্যু না হয়, কোনো নারীর হাতে যেন আমার মৃত্যু হয়।
তথাস্তু।
আমি মহিষাসুর, পেয়েছি আমি ব্রহ্মার বর। এই গোটা ত্রিভুবন শুধু আমার, শুধু মহিষাসুরের, শুধু মহিষাসুরের। স্বর্গ আমার, গোটা সব কিছুই আমার।
তখন মহিষাসুর অত্যাচার রক্ষা করতে দেবতারা তৈরি করল এক
মহাশক্তি।
হে দেবী, কে আপনি?
আমি ব্রহ্ম সনাতনী, এই অখিল জগতের আলো। যুগে যুগে যখন অশুভ শক্তির আবির্ভাব ঘটেছে, তখন আমি নানা রূপে আবির্ভূত হয়েছি এবং আমি মহিষাসুরের প্রতি আবির্ভূত হয়েছি। হে দেবগণ, আপনারা আমাকে অস্ত্র প্রদান করেন, না হলে যে আমি অস্ত্র ছাড়া মহিষাসুর বধ করতে পারবো না। আপনারা আমাকে অস্ত্র প্রদান করেন হে দেবগণ।
ব্রহ্মা দেন কমণ্ডলু, রুদ্রাক্ষমালা, ইন্দ্র দেন ঘণ্টা আর বজ্র।
সুমহান, কালদণ্ড দেন যম, পিতা হিমালয় দেন সিংহ বাহন, সমুদ্র হতে হলো কমল গ্রহণ। সুসজ্জিতা হয়ে দেবী দিলেন হুঙ্কার, কে তুই মহিষাসুর দেখি তো এবার।
মহিষাসুর, সামনে আয়। মহিষাসুর, তোর অন্তিমকাল আগত। তোকে বিনাশ করার জন্য এসেছে দেবী কাত্যায়নী, দেবী দুর্গা।
<laughs> এ কি দেখছি আমি? আমাকে মারার জন্য সামান্য এক নারীকে পাঠিয়েছে।
এখনো সময় আছে, ওই পাতাল লোকে চলে যা, না হলে বাকিদের মতো তোরও মৃত্যু হবে।
তুই কি মারবি আমায় অবলা নারী? যা ঘরে যা, যুদ্ধক্ষেত্রে তোকে শোভা পায় না।
হাই মূর্খ, তুই আমারে বলিস অবলা? একটু পর যখন ত্রিশূল দিয়ে তোকে বধ করবো তখনই বুঝতে পারবি আমি কি।
তবে রে, ঠিক আছে।
মায়া যুদ্ধে পরাস্ত হয়ে অসুর আবার ধনুর্বাণ তোলে হস্তে।
মূঢ় অসুর, মায়া দিয়ে যুদ্ধ করবি মহামায়ার সনে? এবারে কাল দণ্ড দিয়ে তোর সব মায়া শেষ করে দিব, মূর্খ অসুর।
হঠাৎ মহিষ হস্তি রূপে মহিষাসুর হস্তি থেকে রূপ ধরে মহিষের। এবার দেবী বধ করতে উদ্যত হলেন মহিষকে ভয়াল আক্রোশে।
মহিষাসুর,
মহিষের পৃষ্ঠে দণ্ডায়মান হন দেবী যেই ক্ষণে, দেবীর পাদ স্পর্শে মহিষ থেকে নির্গত হয় অসুর সেই ক্ষণে।
মূর্খ অসুর, হুঙ্কার করতে থাক, ততক্ষণ আমি মধুপান করতে থাকি। তারপর তোর বিনাশ হবে অসুর। মহিষাসুর!
দেবীর পাদস্পর্শে মহিষ থেকে নির্গত হয় অসুর সেই ক্ষণে। ত্রিশূল বিদ্ধ করেন দেবী ভয়ঙ্কর মহিষাসুরে।
পরাভূত মহিষাসুর জয়ধ্বনি ত্রিলোক জুড়ে।